এই ডোরটা তৈরি করছি পারভেজ ভাই আমরা মেহগনি কাঠের উপর। এগুলো থ্রি ডি ডিজাইন, আমরা ত্রিশ বছর গ্যারান্টি অনায়াসে দিচ্ছি।
অনেক সুন্দর, অনেক বলের মধ্যে জর্জি আছে এটা।
আমাকে হ্যাঁ এক ডাক্তার সাহেব অর্ডার দিয়েছিলেন মিরপুর থেকে, এটাও কিন্তু ফুল বডি নকশা, হ্যাঁ চিটাগাং সেগুনের উপরে, পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা, ওকে
দর্শক আমরা প্রতিনিয়ত কিন্তু ইন্টেরিয়র ভিডিও দিয়ে থাকি, আপনারা চাইলে প্লট বাসাতে ইন্টেরিয়র করাইতে পারেন।
ওকে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে একদম রেডি করা ডাবল পাল্লা দেখানো হবে। পাশাপাশি কিন্তু আজকে প্রত্যেকটা দরজা থাকবে একদম দুই হাজার চব্বিশ সালের শেষের দিকের আপডেট মডেল। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা দরজা মানে কোনটা রেখে কোনটা নেবেন এমন একটা আসলে ফিলিংস চলে আসবে আজকের এই ভিডিওটি দেখলে। অনেক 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 সুন্দর হতে চলেছে আজকের এই ভিডিওটি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা আসলে ডাবল ডোর নিয়ে চিন্তিত, মেজারমেন্ট কিভাবে করবেন, কত সাইজের দরজা বানাবেন, কত সাইজের দরজাতে কি ডিজাইন করলে ভালো লাগবে, সব কিছু আজকের এই ভিডিওতে ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তো আজকে আমরা যে শোরুমে অবস্থান করছি, শোরুমের নাম হচ্ছে মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র। এবং আসলে মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র কিন্তু যে কোনো ধরনের দরজা বানাতে এক্সপার্ট, এবং ওনারা কিন্তু নিজেরাই মেজারমেন্ট দিয়ে কিন্তু দরজাগুলো তৈরি করে থাকে। তো যাই হোক, প্রোপাইটর জিয়াউর রহমান ভাই কিন্তু আমাদের সাথে রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি এগুলো তো বাহুবলী মনে হয় না, নাম হচ্ছে বাহুবলী।
হ্যাঁ, বাহুবলী আমরা বাহুবলী দিয়েছি, নাম অনেক বড় বাহুবলী ডোরের মতোই আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমরা এই ডোরটা তৈরি করছি পারভেজ ভাই আমরা মেহগনি কাঠের উপরে।
মেহগনি কাঠ দিয়ে করে এটা? ও মাই গড।
দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা ডাবল ডোর নিয়ে চিন্তিত, একটা শখের বাসা বানাতে গিয়ে আপনি কত মেজারমেন্ট রাখবেন ডাবল ডোরের, সেই মেজারমেন্টটা নিয়ে আপনি মানে একটা চিন্তার চিন্তার মধ্যে পড়ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কতটুকু হওয়া উচিত, কতটুকু হলে ভালো লাগবে?
হ্যাঁ উচিত। অনেকে চার ফিট রাখে, আসলে চার ফিটের মধ্যে ডাবল ডোর হয় না।
হয় না।
তো ছয় ফিট রাখবেন কি সাত ফিট রাখবেন কি পাঁচ ফিট রাখবেন, সে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাই। যে সকল ভাইরা ডুপ্লেক্স বাড়ি এবং ডাবল ডোর নিয়ে ভাবছেন তারা কত মেজারমেন্ট রাখবেন, মেজারমেন্টটা ডাবল ডোরের মেজারমেন্টটা অ্যাকচুয়ালি পাঁচ ফিটের নিচে আসা যায় না।
আচ্ছা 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 আচ্ছা, আসা যায় না।
হ্যাঁ, পাঁচ ফিট হলে আপনার সাইডে এমনি সাড়ে ছয় ফিট হয়ে যায়, পাঁচ ফিট ছয় ফিট সাত ফিট পাশে, পাশের কথা বলতেছি, আর হাইট তো আপনার সাত ফিট রিং পর্যন্ত আছেই।
আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, সাত ফিট থাকবেই। ওকে
তো আরও যে কারুকার্যগুলো আছে সেগুলো সিলিং পর্যন্ত আমরা করতে পারবো।
ওকে,
তো দর্শক এই ডোরগুলো যদি আপনারা এই অবস্থায় লেকার পলিশ সহ মেহগনি কাঠের ডোরগুলো নিতে চান তাহলে আমাদের মক্কা ইন্টেরিয়রের কাছে আমরা অনলি এক লক্ষ টাকা মেহগনি কাঠের ডোরগুলো দাম নিচ্ছি ডাবল ডোর
আচ্ছা আচ্ছা, মানে এক লক্ষ টাকায় পুরো সেট, মানে চাপ টাপ সহ, এরকম চৌকাঠ সহ।
সেট। হ্যাঁ একেবারে একেবারে সব সহ আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠগুলো কিন্তু hundred percent boiling seasoning treatment করা এবং ফিঙ্গার জয়েন্ট, প্রত্যেকটা পাল্লা কিন্তু কর্ণশালী মাথা।
আচ্ছা ঠিক আছে।
পারবেন ভাই? আর দেখে নেন।
আচ্ছা জিয়া ভাই, আমি আরেকটা কথা বলবো, যাদের বাজেট এক লক্ষ টাকা তারা কিন্তু চাইবে সেগুন কাঠে যাওয়ার জন্য।
জি বলেন। জি,
এখন আপনি এক লক্ষ টাকায় মেহগনি কাঠ কত কতটুকু উপযুক্ত মনে করেন আসলে?
মেহগনি কাঠ এখন আমরা চারটা কেমিক্স দিয়ে আমরা মানে বয়লিং করতেছি।
আচ্ছা
হ্যাঁ, সালফার, বোরন, বরিক অ্যাসিড, অনেক ধরনের প্রোডাক্ট মানে এই দিয়ে আমি মনে করবো ভালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি চিটাগাং সেগুন নিয়ে যদি আপনি দিতে চান তাও দিতে পারেন, এবং মেহগনি কাঠ বয়লিং সিজনিং করলে সত্তর তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর কিছু হয় না।
কিচ্ছু হবে না, এটা গ্যারান্টি
না না, বর্তমানে এখন গ্যারান্টি, আমরা তিরিশ বছর গ্যারান্টি অনায়াসে দিচ্ছি।
অনায়াসে দিচ্ছেন। হ্যাঁ আমরা জানি।
হ্যাঁ,
তাইলে এটা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন ডিজাইন অনেক চমৎকার। আমি একটু কাছ থেকে যদি জুম করে দেখাই,
আর এগুলো কাজগুলো কিন্তু পরবর্তীতে আমরা হাতে করছি, এগুলো কিন্তু হাতে করা।
এটা কি হাতে করা?
হ্যাঁ, আগে কিন্তু হাতে করা কাজগুলো হচ্ছে ঐতিহ্যগুলো আমরা এখনো ধরে রাখছি যে এই কাজগুলো কিন্তু ধারালো ধারালো যে অবস্থা দেখতেছেন এগুলো কিন্তু হাতে কাজ করা।
আচ্ছা আচ্ছা, হাতে কাজ করা, ওয়াও অনেক সুন্দর।
হ্যাঁ, আর এগুলো থ্রি ডি ডিজাইন, আপনারা জানেন প্রত্যেকটা পাল্লার মুখে কিন্তু আমরা চাপ নকশা দিয়েছি, বিট দিয়েছি, এবং এটা কিন্তু থ্রি ডি ডিজাইন, এটা করা।
আচ্ছা, সিএনসিতে করা।
জি জি,
আচ্ছা, এক লক্ষ টাকা হলে পুরো মানে সেটটা নেওয়া যাবে মেহগনি কাঠের মধ্যে।
মেহগুনি কাঠের। হ্যাঁ, এটা মেহগুনি কাঠের।
এটাও মেহগনি কাঠের মধ্যে।
যদি কোনো কাস্টমার চান যে সেগুন কাঠ বা বার্মাটিক কাঠ দিয়ে দেবো, সেটা আলোচনার সাপেক্ষে আমরা বলবো।
আচ্ছা আচ্ছা,
কোনো প্রাইসই কিন্তু ফিক্স না, হয়তো অনেকেরই এই প্রাইসটাও এক লক্ষ টাকা ফিক্স না, আমরা আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে।
বাড়তেও পারে।
যেমন এখানে আসেন খরচ একটা জিনিস বুঝাই দিই, অনেকে মনে করেন যে আমার এই পাঁচ ইঞ্চি গাঁথনি ছয় আড়াই ছ কাঠ, সেখানে তো আপনি এক লক্ষ টাকা, যখন আপনি এগারো আড়াই ছ কাঠ দেবেন দশ ইঞ্চি গাঁথনির সাথে, সেখানে কিন্তু একটু বেড়ে যেতে পারে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, বেড়ে যেতে পারে,
হ্যাঁ, সেজন্য কোনো প্রাইসই ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে।
বাড়তেও পারে।
হ্যাঁ, আর একটা ডোর আমরা দেখো, এটা বার্মাটিক।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এই ডোরটা নিয়ে কথা বলবো। এটা আমাকে হ্যাঁ এক ডাক্তার সাহেব অর্ডার দিয়েছিলেন মিরপুর থেকে, মিরপুর থেকে অর্ডার দিয়েছিলেন।
সিম্পলের মধ্যে গর্জিয়াস এটা। আচ্ছা,
বার্মাটিকের ডোর কিন্তু বার্মার থেকে কাঠগুলো আসে, হ্যাঁ বার্মা থেকে ইম্পোর্ট হয়ে আসে।
বার্মা থেকে। আচ্ছা ওকে
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম পল ছাড়া, জিরো পার্সেন্ট।
ওকে,
এবং এই কাঠগুলো আমরা এই অবস্থায় সাড়ে তিন ফুটের ডোরগুলো দিচ্ছি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা বার্মাটিক সেগুন।
পঁয়তাল্লিশ। এটা কি বার্মাটিক সেগুন? পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে হচ্ছে আরো ওই ওই পাশে কিছু কালেকশন আছে, আপনারা একটু থাকেন আমাদের সাথে।
আমাদের এখানে যে ডোরগুলো সম্পূর্ণ কিন্তু অর্ডারই, এই মালগুলো চলে যাবে।
অর্ডারই মাল এগুলো।
যদিও আমরা লেকার পলিশ, যদি আপনারা চান যে এইগুলা লেকার পলিশ করবো বা হ্যান্ড পলিশ করবো, চাইলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা ওকে,
কাস্টমার যদিও চাইছে যে আমরা বার্নিশ লেকার পলিশও করবো না, হ্যান্ড পলিশও করবো না, তার কারণে আমরা এরকমই রাখছি। হ্যাঁ, আবার চাইলে আপনি অন্য অন্য কোনো ডিজাইন যদি আপনি পছন্দ করেন গুগল থেকে বা ইউটিউব থেকে আপনি যে ডিজাইন সার্চ করেন, অন্য কোনো ডিজাইন চয়েস হলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ, একই অবস্থা যে আমরা ডাক্তার সাহেব দুটা ডোর আমাকে অর্ডার দিয়েছিলেন বার্মাটিক, এটাও বার্মাটিক ওটাও বার্মাটিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার টাকা পিস।
দুইটাই বার্মাটিক, পঁয়তাল্লিশ করে। আচ্ছা, আর এগুলো কি মা আচ্ছা মাদারীপুর যাবে।
হুম, পঁয়তাল্লিশ হাজার। এটা মাদারীপুর চলে যাবে। এই মাদারীপুর থেকে আমাকে ইটালিয়ান প্রবাসী, হ্যাঁ ইটালিয়ান প্রবাসী ভাই আমাকে অর্ডার দিয়েছিলেন তেরো পিস মাল।
আচ্ছা,
তার মধ্যে আমাকে রাউন্ড এখন সেগুন দুটা দিছিল এবং এই মডেলে দিয়েছিল পাঁচ পিস, এবং রজনীগন্ধা যে মডেলটা আছে এই মডেলে দিয়েছিল পাঁচ পিস।
তেরো পিস মাল। আচ্ছা, পাঁচ পিস।
হ্যাঁ, দশ পিস, আর আমরা দেখেন ঠিক আছে দুই পিস রাউন্ড।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যে ডোরটা আমরা দেখাবো পারভেজ ভাই, এটা কিন্তু hundred percent A grade, A grade.
এ গ্রেডের মাল।
যে মেহগুনি, সেই মেহগুনিগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমরা দুই দুই কোয়ালিটি করে থাকি, একটা এ গ্রেড একটা B grade.
আচ্ছা আচ্ছা, B grade.
A grade কোয়ালিটির যে কাঠগুলো, এগুলো কিন্তু ফাঁকা বাঁকা এবং কালারের দিক দিয়ে আপনি কমপ্লিট কমতে পাবেন না, পল ছাড়া, একদম পল ছাড়া।
এক এক কথা পল ছাড়া, পল ছাড়া একদম। আচ্ছা
হ্যাঁ, আপনারা জানেন যে আমরা মেহগুনি কাঠগুলো হান্ড্রেড পার্সেন্ট ভাবে সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করে থাকি এবং ফিঙ্গার জয়েন্ট কন্ডশালী মাথা, এই কন্ডশালী মাথাটা দিয়ে থাকি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, তো আমাকে অর্ডার দিয়েছিলেন মাদারীপুর নুরিয়া, আমার এই ডোরগুলো বারো পিস অর্ডার দেওয়া ছিল। এই ডোরগুলো আমরা দিচ্ছি ভাইজানের কাছে অনলি নয় হাজার টাকা পিস, থ্রি ডি ডিজাইন, হ্যাঁ থ্রি ডি ডিজাইন সহ।
নয় হাজার টাকা থ্রি ডি ডিজাইন সহ
হ্যাঁ, চাইলে আপনারা মেহগনি কাঠ আমাদের কাছে সাত হাজার টাকা পাচ্ছেন এবং টু ডি ডিজাইন হলে একটা প্রাইস এবং থ্রি ডি ডিজাইন হলে একটু বেড়ে যায়।
বেড়ে যাবে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এই মডেলে আমাকে দিয়েছিলেন পাঁচ পিস, রজনীগন্ধা দিয়েছিল পাঁচ পিস, এই মোট দশ পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ পিস। আচ্ছা
হ্যাঁ দর্শক, আমরা যে ডোরগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা ডোরগুলো কিন্তু আমরা বার্নিশ ছাড়া এবং লেকার পলিশ ছাড়া।
আচ্ছা, ওকে ওকে, বানিশ এবং লেখা পলিশ ছাড়া।
আমরা নেক্সট যদি দেখাই পারভেজ ভাই, এখানে রাউন্ড ডোর আছে, দেখেন রাউন্ড ডোরগুলো কিন্তু আমাকে অর্ডার দিয়েছিল চার ফিটের মধ্যে।
জি, হুম হুম,
হ্যাঁ, চার ফুটের মধ্যে এদিকে আট ফুট অর্ডার, আট ফুট চাপ নকশা সহ এই ডোরগুলো নিয়েছি আমরা পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কাঠ তো দারুণ কাঠ লাগাইছেন ভাই, অনেক সুন্দর কাঠ।
কাঠ দারুণ কাঠ, একদম হান্ড্রেড পার্সেন্ট। দেখেন কাঠগুলো যেমন ডিজাইনগুলোও কিন্তু থ্রি ডি ডিজাইন ফুটে উঠছে সেই রকম। হ্যাঁ, আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট চাইলে একদম আমরা র অবস্থায় এভাবে দেখিয়ে তারপরে সিগনেচার করার পরে কিন্তু কালারে যাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকেই কিন্তু ভেজাল টেজাল দিয়ে আপনার বার্নিশ করে, সেগুলো আমার কাছে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মানে একদম র কাঠ যা আছে তাই।
তো এ রজনীগন্ধা আমাকে দিয়েছিলেন র অবস্থায়। হ্যাঁ হ্যাঁ, একদম র অবস্থায়।
আচ্ছা দেখেন, আচ্ছা ওইটার প্রাইস কত বলছিলেন রাউন্ডটা?
এটা পঁচাশি হাজার টাকা, সাইডে চৌকাঠ এবং চাপ নকশা সহ।
আচ্ছা, চৌকাঠ এবং চাপ প্রসার সহ লেগার করে দিবেন।
হুম, চৌকাঠ এবং চাপ নকশা সহ, লেকার পলিশ ছাড়া, ছাড়া লেকার পলিশ ছাড়া।
আচ্ছা, ছাড়া ছাড়া। আচ্ছা, আর এটা কি মেহগনি?
এটা মেহগনি রজনীগন্ধা পাকা দেড় ইঞ্চি, three D design, chemical treatment সহ।
আচ্ছা সহ।
হ্যাঁ, ফিঙ্গার জয়েন, এগুলো আমরা দাম নিচ্ছি নয় হাজার টাকা পার পিস।
আচ্ছা, নয় হাজার টাকা পার পিস।
হ্যাঁ, বার্নিশ করলে তিন হাজার টাকা প্লাস হবে হ্যান্ড পলিশ, আর লেকার পলিশ করলে সাত হাজার টাকা প্লাস হবে। হ্যাঁ, এটা তো আমাকে অর্ডার দিয়েছিলেন রায়পুর থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, রায়পুর থেকে আমাকে অর্ডার দিয়েছিলেন এক সৌদি প্রবাসী মুক্তার ভাই, তিনি আসবেন আজকে।
ওকে ওকে ওকে, আচ্ছা
সে ডোরটা আমাকে ওখানে অনেক ডোর, যার কারণে আমাকে এক পিস ডোর অর্ডার দিয়েছিলেন যে দেখবে তারপরে ডোরটা নেবে।
আচ্ছা
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি, এটা ফিঙ্গার জয়েন্ট, কর্ণশালী মাথা, হ্যাঁ, কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আচ্ছা,
এই মেহগনি ডোরটাও আমরা দাম নিচ্ছি মাত্র নয় হাজার টাকা বার্নিশ ছাড়া।
নয় হাজার টাকা বানিশ ছাড়া।
জি,
এই যে এখানেও কিছু আছে দেখতে পাচ্ছি,
এই যে ওই পাঁচ দশ পিসের এক পিস এটা।
দশ পিসের এক পিস। আচ্ছা ভাই, এটা তো অনেক ডিজাইন, ও মাই গড, অনেক ডিজাইন, এটা পুরোটাই design.
জি, এই মেহগনি কাঠ, এটা দেখতে অনেক design, full body, full body design Parvez ভাই। এই ডোরগুলো কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট একদম চিরাকান্টিক সেগুন, কিন্তু এক চুল পরিমাণ পল নেই।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ডোরের থ্রি ডি ডিজাইনের গিটাপ এবং কারুকার্যগুলো দেখেন কত সুন্দর ফিনিশ। হ্যাঁ, চাইলে আপনারা ফিনিশিং চিরাকান্টিক সেগুন আপনি হ্যান্ড পলিশও করে নিতে পারেন, আর লেকার পলিশও করে নিতে পারেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই অবস্থা আমরা ডোরগুলো দিচ্ছি অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা পড়বে।
জি, সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য কিন্তু মেন গেট, হ্যাঁ মেন গেটের জন্য বিশ হাজার টাকা।
আচ্ছা, মেন গেট বিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, এই যেগুলা,
আমরা আরেকটা যে ডোরটা দেখাবো, এই ডোরটা ওই যে মাদারীপুর থেকে অর্ডার, হ্যাঁ পাকা দেড় ইঞ্চি কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর ডিজাইনগুলো ফিনিশিং।
অনেক সুন্দর ডিজাইন এটা। আচ্ছা
হ্যাঁ, আরেকটা ডিজাইন একই অবস্থা রজনীগন্ধার। হ্যাঁ, চাইলে আপনারা পারবেন ভাই, আমাদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডোর আছে। দেখেন
ভাই, প্রত্যেকটা পাল্লা কত ইঞ্চি থিকনেস হবে?
পাকা দেড় ইঞ্চি, যে পাকা দেড় ইঞ্চি না কম হবে না, না এরকম কোনো অপশন না, না কোনো অপশন নাই।
পাক্কা দেড় ইঞ্চি, কম হবে না। অনেকে তো একশোতে দুইশোতে কম দেয়, এরকম কোনো অপশন অবজেকশন হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা প্লেন মেহগুনি আছে, চাইলে আপনি প্লেন মেহগুনি নেওয়ার পরে আপনি দেখার পরে ডিজাইন করলে আরও ভালো হয়, এবং লেকার পলিশ করেন, হ্যান্ড পলিশ করেন, পর্যাপ্ত পরিমাণ ডোর আছে আমাদের কাছে।
ঠিক আছে। আচ্ছা, আরো ভালো হয়। আচ্ছা ঠিক আছে।
একটা একটা দেখিয়ে দিই, এটাও কিন্তু ফুল বডি নকশা, হ্যাঁ, চিটাগাং সেগুনের উপরে, পাকা দেড় ইঞ্চি, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট।
এই যে আচ্ছা, ওকে, আচ্ছা,
এই ডোরগুলো আমরা বার্নিশ ছাড়া নিচ্ছি উনিশ হাজার টাকা।
ওকে,
হ্যাঁ, আর যদি আপনি টেন পার্সেন্ট পল নেন, আমরা বলবো না যে পল দিব না, পল যদি আলোচনা সাপেক্ষে যদি পল নেন সেই ক্ষেত্রে কিন্তু সতেরো হাজার টাকার মধ্যে আমরা দিতে পারবো।
জি, সতেরো হাজার টাকার মধ্যে দিতে পারবেন।
জি,
তারপরে
এখানে আমাকে অহিদুল ভাই আমাকে অর্ডার দিয়েছিলেন যে ডোরটা, এই ডোরটা কিন্তু ওটিটা কিন্তু কিন্তু গোল্ডেন হবে কারণ ভাই এগুলা উড কালার হবে, এটা এখনো তাদের কালারে যায়নি আমরা, এটা লেকার পলিশ হবে।
হুম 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 আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
তো আমরা এই অবস্থায় ডোরগুলো অহিদুল ভাইয়ের কাছে প্রাইস নিয়েছি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর লেকার পলিশের সাত হাজার টাকা, সেই ক্ষেত্রে ষোলো হাজার টাকা অহিদুল ভাইয়ের সাথে বলা আছে। তো আমাদের কাছে এই লেকার পলিশ সহ এই ডোরগুলো, মেহগুনি ডোরগুলো পাচ্ছেন ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আমাদের কাছে সলিড ডোর আছে মেহগুনি কাঠের, দেখেন পাকা দেড় ইঞ্চি, ফিঙ্গার জয়েন্ট, কর্ণশালী মাথা।
ওকে, আচ্ছা,
এই ডোরগুলো কিন্তু আপনারা নিতে পারেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো ছ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক, আমরা কিন্তু দেখতে দেখতে প্রায় অনেকগুলো দরজা দেখে ফেলেছি। তার বাইরে যদি আপনাদের পার্সোনাল কোনো ডিজাইন থাকে, ইউটিউব, ফেসবুক, গুগল, যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে নিজের মনের মতো ডিজাইন করে আপনারা কিন্তু এখান থেকে অর্ডার করে বানাইতে পারবেন।
অবশ্যই সাজেস্ট করবেন। জি জি
আর গ্যারান্টি তো থাকবে ইনশাল্লাহ। আর এই যে বাহুবলী আমরা আবারও দেখছি ডাবল পাল্লা, শুধুমাত্র যে একটা ডিজাইন এমন কিছু না, আপনারা কিন্তু শত শত ডিজাইন পেয়ে যাবেন।
না,
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে। আর কত চমৎকার ডিজাইন। ওকে, তো আপনাদের এই শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুমটা মোহাম্মদপুর বছিলা।
আচ্ছা
মোহাম্মদপুর বছিলা যদি আসেন, মোহাম্মদপুর থেকে তিন রাস্তার মোড় থেকে যদি আসেন, হাতে পড়বে র্যাব অফিস। র্যাব অফিস থেকে একশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে, এবং কেরানীগঞ্জ নবাবগঞ্জ থেকে যদি আসেন, বছিলা ব্রিজ পার হয়ে হাতে পড়বে tiles market.
আচ্ছা, Okay,
Tiles market থেকে দুশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে। তো দর্শক, আমরা ইন্টেরিয়ার কাজ প্রতিনিয়ত কিন্তু ইন্টেরিয়ার ভিডিও দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা চাইলে ফ্ল্যাটে ফ্ল্যাট বাসাতে ইন্টেরিয়ার করাইতে পারেন, হ্যাঁ, রেড করেশন জানতে পারেন, এবং ফ্ল্যাটে ইন্টেরিয়ার করার জন্য সলা পরামর্শ নিতে পারেন, এবং ডোরটা কোন মাপের রাখবেন সেটাও আপনি সাজেস্ট নিতে পারবেন, আমরা সাজেস্ট দিতে পারবো।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, কীভাবে ভালো হবে, ঠিক আছে,
যে কোনো কারণে পরামর্শ করতে চাইলে আমাদের কাছে ফোন করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
সবাই ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ও আসসালামু আলাইকুম।